যে একটা বস্তুর শক্তি যদি আর অর্জন করার না থাকে তখন এই শক্তিটা ক্ষয় হইতে থাকে। তা আপনারা কি সেটা রিস্ক নিচ্ছেন না যে এইটা আজকে যেরকম শক্তিশালী আছে, নির্বাচনটা যত পিছিয়ে যাবে তত আপনাদের এই শক্তি ক্ষয় হতে থাকবে? নাকি আপনারা বড় কোনো একটা গোষ্ঠীর সাথে একটা গাঁটছড়া বাঁধতে চাচ্ছেন, অর্থাৎ হয় বিএনপি নাইলে জামাত, ওরকম কোনো কিছু কি আপনাদের মাথায় আছে যে আপনারা জাস্ট একটা
খালেদ ভাই, যেই নির্বাচন
হুম হুম হুম
কমিশন আপনার 24, 18 এবং 14 মতো ইলেকশন আয়োজন করে, যে পুলিশি ব্যবস্থা, যে স্টেট প্রত্যেকটা মানে কি বলা যায় প্রতিষ্ঠান এখনো পর্যন্ত প্রপারলি ফাংশন করতেছে না, এটা তো ট্রু।
হুম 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 হুম
এটা তো এখানে সুগার কোটেড ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা মানে মানে কোন ইয়া না যে আমার এখানে গভর্নমেন্টকে আমার ইয়া করতে হবে, অনেক বেশি হাইপে তুলতে হবে হাসিনার মতো যে গভর্নমেন্ট পারতেছে, এটা তো ট্রু, প্রপারলি ফাংশন করতেছে না।
হুম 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 হুম।
তা আপনার কি মনে হয় হাসিনার এক্সিস্টিং স্ট্রাকচারটা বিদ্যমান রেখে যদি আবার একটা নির্বাচন আয়োজন করা হয়, ওই নির্বাচনটা আবার গ্রহণযোগ্য হবে?
আমি আপনাকে একটা কথা বলি আব্দুল্লাহ, আমি আপনাকে একটা কথা বলি।
আবার একই সাথে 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 আবার এটাও না যে সংস্কার হচ্ছে মানেই যে নির্বাচন দেয়া যাচ্ছে না, নির্বাচন পিছায় যাচ্ছে, বিষয়টা তো এমন না।
হ্যাঁ,
সংস্কার এবং নির্বাচন, কিছুদিন আগেও গভর্নমেন্ট একটা প্রোগ্রাম করেছে, সেখানে আমরা দেখেছি সেখানে ইয়া ছিল জাতীয় ঐক্য, সংস্কার এবং নির্বাচন, এটা সাইমালটেনিয়াসলি চলবে, এটা নিয়ে তো হচ্ছে কোনো ইয়া না, ব্যাপারটা এমন না ভাই, এই ব্যাপারটা কিন্তু এমন না যে আমরা নির্বাচনের বিরোধী।
ওকে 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 ওকে, আমি খালি মাঝখানে একটা কথা কই, মাঝখানে একটা কথা কই। এই যে এই কথা বলা হয় যে শেখ হাসিনার লোকজন এগুলি রয়ে গেছে ওইখানে, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি শেখ হাসিনার প্রধানমন্ত্রীর চেয়ারটা যেদিন ছাইড়া দিছে সেদিন আওয়ামী লীগের ফেট লেখা হয়ে গেছে।
অবশ্যই কোন ভাই,
আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের হিস্ট্রি হয়ে গেছে। শেখ হাসিনা ওইটা খুব ভালো করে জানতো, জানতো
এটা কি ফিরে ভাই, ভাই হিস্ট্রি হয়ে গেছে, হিস্ট্রি হয়ে গেছে বলতে আপনি তাহলে একটা চলেন আমরা কনক্লুশনে যাই, মানে হিস্ট্রি হয়ে গেছে বলতে কি আওয়ামী লীগের ফিরবে না কোনোদিন?
বইলেই না, আমারে বলতে দেন, জানতো বইলেই বাংলাদেশের ইলেকশনে শেখ হাসিনার পক্ষে আর ম্যানিপুলেশন করা সম্ভব না। আমরা তো এইটাই চাইছিলাম যে শেখ হাসিনা ক্ষমতাটা ছাইড়া দিয়ে একটা ইলেকশন দিয়া দেখুক। এত বড় বড় আওয়ামী লীগের কথা বলে, এটা ইলেকশন ক্ষমতা ছেড়ে একটা ইলেকশন দেখ, চেয়ার থেকে নেমে একটা ইলেকশন দেখ। শেখ হাসিনা এখন চেয়ারে নাই বইলেই আমি এটা গ্যারান্টি দিতে পারি যে বাংলাদেশের ইলেকশনে যদি সরকার না চায়, অর্থাৎ হাসনাত আবদুল্লাহ গিয়ে সরকারকে বুঝায় আসবে যে ভাই আমরা নির্বাচন করতেছি, তোমরা আমাদের কিছু বলবা না, সরকার না চাইলে নির্বাচন ম্যানিপুলেটেড করা সম্ভব না। সরকার যদি নিরপেক্ষ হয় নির্বাচন নিরপেক্ষ হবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. এটা হাসিনার লোকই থাকুক আর যার লোকই থাকুক।
ভাই আপনি নিজেই দেখেন, গভর্নমেন্ট আমরা একটা দীর্ঘ সময়ে আমরা বিএনপি, জামাত, এই যে ফেসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম অংশীদার, আমরা একটা দীর্ঘ সময় দেখেছি যে এক্সিস্টিং যে কনস্টিটিউশন রয়েছে, এক্সিস্টিং কনস্টিটিউশন রয়েছে, এক্সিস্টিং যে ইলেকশন কমিশন রয়েছে, এক্সিস্টিং যে জুডিশিয়ারি রয়েছে, সেক্রেটারিয়েট রয়েছে, ওইটার প্রতি কিন্তু আস্থা নাই। এটা একটা দীর্ঘ সময় তাদের কথা থেকে বারবার হচ্ছে এটা প্রতিধ্বনিত হয়েছে, আস্থা নাই। যেহেতু আস্থা নাই, সেটাকে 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 গ্রহণযোগ্য, যেটাকে এটা গ্রহণযোগ্য।
নির্বাচন কমিশন তো নতুন নির্বাচন কমিশন, এটা তো আর ওই লোকের নির্বাচন কমিশন না।
দেখেন ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জাতীয় একটা ঐক্যমত্য তৈরি হবে, নিশ্চয় বিষয়টা এমন না যে আমরা নির্বাচন ঠেকাই রাখতেছি, মানে এমন একটা ন্যারেটিভ তৈরি হইতেছে যে সবাই নির্বাচন দিয়ে দিতে যাচ্ছে, আমরা নির্বাচন ঠেকাই দিতেছি, বিষয়টা তো এমন না। যখন একটা সংস্কার হবে, একটা নির্বাচনকে গ্রহণযোগ্য করার মধ্যে একটা সংস্কার হবে, এক্ষেত্রে তো ডক্টর এখানে মির্জা ফখরুল সাহেবকে আমরা বলতে শুনেছি যে একটা প্রয়োজনীয় যখন সংস্কার হবে, একদম শুরুর দিকে বলছে সরকার যৌক্তিক সময় দেওয়া উচিত, একটা প্রয়োজনীয় সংস্কার হোক, সংস্কার হওয়ার পরে এই সংস্কারগুলিকে এটাই নির্বাচনকে ত্বরান্বিত করবে। তো সংস্কার এবং নির্বাচনকে আমরা তো দুইটাকে দুই মেরুতে দাঁড় করায় দিলে হইতেছে না।
মানে কোন সংস্কারগুলি মনে করেন, কোন সংস্কারগুলি, এইটা নিয়ে আলাদা আসলে কথা কইতে হবে, আমরা অনুষ্ঠানের সময় একটু আসলে একটু বেশি নিতে চাই আজকে।
আমরা
কোন সংস্কারগুলি আসলে মানে এই মুহূর্তে দরকার বলে আপনি মনে করেন? আমি কিন্তু আমার মতামত আমি বলি, আমার মত হচ্ছে আপনারা একটা পলিটিক্যাল পার্টি করেন, পলিটিক্যাল পার্টি করে আপনারা যেহেতু জনপ্রিয়, আপনারা ইলেকশনে আসেন, এই মুহূর্তে ইলেকশন আসুক, আপনারা আরো 50 বছর ক্ষমতায় থাকেন, জনগণের ম্যান্ডেট নেই। এটা হচ্ছে আমার পজিশন। আমার কাছে মনে হয় যে জনগণ যদি আপনাদেরকে নির্বাচিত করে, আপনারা 50 বছর, আরো 20 বছর, 30 বছর, 40 বছর ক্ষমতা থাকেন, আরাম করে সংস্কার করেন, সেইটা হলো আমার পজিশন।
ভাই, আচ্ছা আপনার কি মনে হয় যে আপনার কি তাহলে ব্যাপারটা দাঁড়াইতেছে যে আপনার কথা যে আমরা ক্ষমতায় আছি নাকি বিষয়টা এমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার মনে হচ্ছে, এটা আমার মনে হচ্ছে।
মানে আমরা মানে আমরা ক্ষমতায় থাকলে তো ভাই হচ্ছে, আমরা ক্ষমতায় থাকলে তো রাস্তায় কিছুদিন পর পর আন্দোলন করতে হইতো না। মানে আমরা ক্ষমতায় তো ব্যাপারটা এমন না, এখানে সার্বজনীন একটা সরকার আছে, ট্রানজিশনাল হচ্ছে রেসপন্সিবিলিটি পালন করতেছে এই সরকার। তো আপনি যদি মনে করেন আমরা বলতে কাদেরকে বুঝাইতেছেন, আবার আবার আলোচনা আসে আমরা বলতে কি কাদেরকে বুঝাইতেছেন, আমরা কারা?
ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
এই সরকার সবার, সবার এই গণঅভ্যুত্থানে যারা আসছিল সবার ঐক্যমত্যের ভিত্তিতে এই সরকার হয়েছে এবং তারা ট্রানজিশনাল রেসপন্সিবিলিটি পালন করছে। এই ব্যাপারটা এমন না যদি সরকার যদি মানে আমাদের সরকারই হইতো বা সরকার যদি আমারই হইতো, আমার কিছুদিন পর পর তো আন্দোলন করতে হইতো না। আমি তো নিজেই এই ধরনের রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করে ফেলা পসিবল ছিল।
আপনি কিছুদিন পর পর আন্দোলন করতেছেন, সেইটা দেখা তো আসলে অনেকে মনে করতেছে যে সরকারের সাথে আপনাদের একটা দূরত্ব আছে, কারণ আপনারা 31শে অক্টোবর 31শে ডিসেম্বর একটা ঘোষণা দিতে চাইলেন, সরকার কইলো যে এটার সঙ্গে সে নাই, বোঝা যাচ্ছে এটা দূরত্ব আছে। আবার আপনারা যে সরকারের বাইরে থাইকাও সরকারের মতো, আচ্ছা একটু মাঝখান দিয়ে বলে নিই, চ্যানেল 24 এর জন্য আমি একটু সাইন আউট করতেছি। চ্যানেল 24 এর টপ অফ the নিউজের মধ্যে থেকে তারা চলে যাবে। Thank you so much channel 24 এর দর্শক। তো আলাদা মনে হতেছে, কিন্তু ফ্যাক্ট রিমেন্স যে আপনি সরকারের বাইরে থাকলে আপনি আসলে বিরোধী দল, এরকমও কি আমরা বলতে পারি? নাকি আপনি সরকারের একটা এক্সটেন্ডেড হ্যান্ড, যার ক্ষমতা আসলে যারা সরকারে থাকতেছে তাদের চেয়েও বেশি? মানে ব্যাপারটা কি এরকম যে সব সমস্যার সমাধান দিতে পারে হাসনাত আর সার্জিস? ব্যাপারটা কি এরকম?
আমরা একটা ওয়াচডগ হিসাবে কাজ করতেছি। আমরা একটা ওয়াচডগ হিসাবে,
ওয়াচডগ হিসেবে আপনি একটা ওয়াচডগ হিসেবে কাজ করেন,
গভর্নমেন্টের এক্সটেন্ডেড কোনো হ্যান্ড হয় না। গভর্নমেন্টের এক্সটেন্ডেড হ্যান্ড আগে ছিল, ছাত্রলীগ ছিল গভর্নমেন্টের এক্সটেন্ডেড হ্যান্ড।
আপনারা এরকম না।
আমরা গভর্নমেন্টের এক্সটেন্ডেড হ্যান্ড যদি হইতো, গভর্নমেন্টের এক্সটেন্ডেড যদি হ্যান্ড হইতো, বিভিন্ন জায়গায় মিসঅ্যাপ্রোপ্রিয়েশন হইতো।
হ্যাঁ,
আমরা তো মিসঅ্যাপ্রোপ্রিয়েশন না করতেছেন, আমরা যেটা না, আমরা চাইতেছি মানুষ যেটা কইতে চাইতেছে, আমরা মানুষ যেটা চাইতেছে, মানুষ যেমন bangladesh চাইতেছে, আমরা আমাদের জায়গা থেকে ওয়াচডগ হিসেবে একটা গভর্নমেন্ট যেন প্রপার ফাংশন করতে পারে, গভর্নমেন্ট যেন আমাদের ডিরেল না হইতে পারে, গভর্নমেন্ট যেন ডিরেল না হইতে পারে, গভর্নমেন্ট যেন সংস্কার সংস্কার করে একদম বছরের পর বছর একটা মানে একটা ওই যে হাসিনা যেটা করছে তাইগা না যেতে পারে, গভর্নমেন্ট যেন আবার মানে ব্যাপারটা এমন না যে এই যে আওয়ামী ফেসিবাদ, এটা তো এমন না যে এটা চ্যাপ্টার এন্ড, যে কেউ হচ্ছে ফেসিবাদী হইতে পারে, এটা যেন আর কেউ না হইতে পারে, মানুষের আশা আকাঙ্ক্ষা জন্য এই কাজটা আমরা করতেছি।
আচ্ছা, আপনারা কোনো মিসঅ্যাপ্রোপ্রিয়েশন করতেছেন না, করতে দিতেছেনও না। হুম হুম আচ্ছা, হুম হুম থাইকানা যেতে পারে। হুম হুম ওকে, আচ্ছা, আপনি আমারে, আচ্ছা, খুবই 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 আপনি চমৎকার বলছেন জনাব আব্দুল্লাহ।
এবং
এইটা আপনি বলেন তো, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি নামে আপনার দুইটা সংগঠনে কিন্তু সক্রিয়, দুইটারই অফিস আছে। এর বাইরে আমরা শুনছি যে আপনারা নতুন রাজনৈতিক দল করতে যাচ্ছেন, আপনি আবার একটু পরে গিয়ে বলবেন যে অ্যাজাম্পশন, ফ্যাক্ট এগুলি আমাদের শিখাবেন, আমি শিখবো এগুলি, অসুবিধা নাই। কিন্তু এই যে জেলা বিভাগে মত বিনিময়, জেলা বিভাগে না,
ভাই আপনার কাছ থেকে আপনার কাছ থেকে আমরা শিখছি ভাই, আপনার কাছ থেকে শিখছি ভাই।
আচ্ছা আচ্ছা, জেলা বিভাগে মত বিনিময়, ওকে ফাইন, জেলা বিভাগে মত বিনিময়, মিছিল, সভা, মার্চ, নানা কিছু আয়োজন করতেছেন আপনারা। খুব জনপ্রিয় প্রশ্ন এটা, এগুলির ব্যয় আসলে কিভাবে আপনারা নির্বাহ করতেছেন, আপনাদের আর্থিক যোগান কিভাবে হইতেছে?
খালেদ ভাই আপনার আটকে গেছে ভাই,
হ্যাঁ, প্রশ্ন উঠতেছে এরকম যে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটা রাজনৈতিক দল গঠনের প্রবেশ চেষ্টা চালাচ্ছে।
ভাই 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 আটকাই গেছে।